বিভিন্ন লোককে হুমকি দামকি দেওয়া এসবের সাথে জড়িত বলে আমাদের কাছে প্রাথমিকভাবে স্বীকার করেছে। তারা হয়তো অভিযানের ভয়ে অনেক সময় পরিত্যক্ত অবস্থায় রেখে যাচ্ছে। এটা তো আমাদের একটা অভিযানের সাফল্য অবশ্যই। অবৈধ অস্ত্র এবং বিভিন্ন ইয়ার বিষয়ে আমাদের পুলিশি অভিযান চলছে। তারাই তার ধারাবাহিকতায় আমাদের যে গোয়েন্দা তথ্য এবং অন্যান্য তথ্যের ভিত্তিতে আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের গুলশান থানা গতকাল একটা পিস্তল সহ 29 রাউন্ড গুলি এবং 38 রাউন্ড শটগানের কার্তুজ উদ্ধার করেছে। এটা উদ্ধার হয়েছে গতকাল আপনার দুপুরে গুলশানের মানারাত ইউনিভার্সিটি সংলগ্ন চেকপোস্ট 10-এর পাশে লেকপাড়ে ময়লার স্তূপ থেকে এটা পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়েছে। এই অস্ত্রটা হচ্ছে ওয়াল্টার PPK 7.65 পিস্তল। এটা জার্মানির তৈরি। এটা আপনারা সামনে আমাদের রয়েছে। এর ভিতরে আপনার গুলি পাওয়া গেছে আপনার 29 রাউন্ড এবং 38 রাউন্ড শটগানের গুলি। এটা ছিল আমাদের অন্যতম একটা গুরুত্বপূর্ণ রিকভারি। অস্ত্র উদ্ধারের ক্ষেত্রে হয়তো এটা অনেক সময় পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায়, দেখা যায় যেহেতু আমাদের অভিযান চলছে, অভিযানের অনেকেই আসা যারা অপরাধী তারা হয়তো অভিযানের ভয়ে অনেক সময় পরিত্যক্ত অবস্থায় রেখে যাচ্ছে। এটা তো আমাদের একটা অভিযানের সাফল্য অবশ্যই। অভিযানটা আমাদের নিয়মিত চলছে বলেই তো এরকম অস্ত্রগুলো পাওয়া যাচ্ছে। ওর এখনও আমরা প্রাথমিকভাবে সে বলেছে সে এখানে বিভিন্ন ধরনের চাঁদাবাজি, তারপরে এই যে ছিনতাই এইসবের সাথে জড়িত এবং তারা এই বিভিন্ন লোককে হুমকি দামকি দেওয়া এসবের সাথে জড়িত বলে আমাদের কাছে প্রাথমিকভাবে স্বীকার করেছে। আমরা তাকে আরও জিজ্ঞাসাবাদ করছি। জিজ্ঞাসাবাদের পরে আমরা প্রয়োজনে তাকে রিমান্ড চাইবো। রিমান্ড চাওয়ার পরে হয়তো আরও বিস্তারিত জানা যাবে।